শুরু করব?
আপনার পরিচয়টা একটু।
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমরুল কায়েস। আমি মৃৎশিল্প ভাস্কর্য বিভাগে 2017-18 সেশনের ছাত্র। তার আগে আমি ছোটবেলা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে স্কুল আছে সেই স্কুলে পড়াশোনা করেছি। আর আমার প্রথম স্কুলও ছিল শেখ রাসেল স্কুল। তো জন্ম তালাইমারিতে, বেড়ে ওঠার একটা বড় অংশই আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেটেছে। বিশ্ববিদ্যালয় জীবন অনার্স মাস্টার্স এখান থেকেই করেছি। আমি 2012 সাল থেকে বন্যপ্রাণীর ছবি তোলা শুরু করি এবং ছবি তোলার পিছনে একটা বড় তাড়না ছিল হচ্ছে আমার দেশে যে প্রাণীগুলো আছে, আমার আশেপাশে যে প্রাণীগুলো আছে, এইগুলা সম্পর্কে পৃথিবীর অন্যান্য দেশের মানুষগুলো যেন জানতে পারে। আমি এই ছবিগুলো তুলে সোশ্যাল মিডিয়ায় দিতাম। পরবর্তীতে যখন ছবি তোলার মান আরও ভালো হতে থাকে তখন হচ্ছে বিভিন্ন এক্সিবিশনে, কম্পিটিশনগুলোতে ছবিগুলো দিই, যাতে আমার দেশের প্রাণী সম্পর্কে আমার দেশের মানুষ এবং দেশের বাইরের মানুষগুলো অবগত হয়। তো আমি
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসের
গত 10 বছরে যদি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রাকৃতিক পরিবেশের পর্যালোচনা করি, তাহলে দেখা যায় যে আমাদের এখানকার যে প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলার থাকার জায়গা মানে আবাসস্থল সংকুচিত হয়ে গেছে। কেমন যে এখানে জাঙ্গল জিনম ছিল, যেখানে অনেক বন্যপ্রাণী থাকতো, সেটা এখন আর নাই। আমাদের আশেপাশের অনেক জলাশয় ভরাট হয়ে গেছে, এটা একটা বিষয়। আবার হয়তো আপনারা অনেকে জানে থাকবেন যে গত 3-4 বছর আগেও পর্যন্ত আমি যেখানে দাঁড়িয়ে আছি, তুতবাগানের পুকুর, এখানে সরালি হাঁসের, পরিযায়ী হাঁসের বিশাল বিশাল ঝাঁক দেখা যাইত। আমি একদিনে 3000 হাঁসের ঝাঁকও এখানে দেখেছি, ছবি তুলেছি। কিন্তু এখন সে হাঁসগুলো আসে না। এরা কেন আসে না? প্রথমত পুকুরটা আগের থেকে ছোট হয়ে গেছে। আবার দ্বিতীয়ত এখানে মানুষের যে অ্যাক্টিভিটি, এখানে মানুষের ওই যে মাছ শিকারের জন্য একটা চোরা শিকার বলা যায়, যে এটা গবেষণা পুকুর হওয়া সত্ত্বেও চুরি করে এখানে প্রচুর মাছ শিকার হয়। আশেপাশে মানুষের ভিড়, অ্যাক্টিভিটি বেড়ে গেছে। আর তৃতীয়ত দুই পাশে দুইটা ভবন নির্মাণের যে শব্দ দূষণ, এই শব্দ দূষণের কারণে পাখিরা এখানে থাকতে পারছেন না। তার কারণ হচ্ছে পাখিরা কিন্তু একে অপরের সাথে যোগাযোগ করে শব্দের মাধ্যমে। তারা ডাক দেয়, ডাকের একটা মানে থাকে, অন্য পাখি সেই ডাক শুনে সে অনুযায়ী রেসপন্স করে। যখন একটা জায়গায় শব্দ দূষণ বেড়ে যায়, এরা একে অপরের ডাকগুলো ঠিকমতো শুনতে পায় না, রেকগনাইজ করতে পারে না। এই কারণে তারা তখন ওই জায়গাটা সেফ ফিল করে না। তো এই কারণগুলোতে কিন্তু শুধুমাত্র এই জায়গাতেই পাখিদের আসাটা মোটামুটি বন্ধ হয়ে গেছে। আমাদের ক্যাম্পাসের অন্যান্য জায়গাতেও এত বড় পাখির ঝাঁক আছে বলে আমার জানা নেই। আবার অন্যান্য যেমন প্রাণী আছে, আমাদের যে শেয়াল বলি বা বেজি বলি, এগুলো আমি আগে যতটা দেখতাম এখন ততটা দেখি না। কাঠবিড়ালিও অনেক কম দেখি এখন। আর ক্যাম্পাসে আমাদের বিশেষ তিনটা পাখি পাওয়া যায়, যে তিনটা পাখি বাংলাদেশের সীমানার ভিতরে আর দ্বিতীয় কোথাও নাই। তো এই পাখি তিনটার মধ্যে একটা হচ্ছে বামুনি কাঠশালিক, ব্রাহ্মিণী স্টারলিং বলে ইংরেজিতে। এটা আমাদের রাজশাহী ক্যাম্পাসে মোটামুটি ভালো পরিমাণে আছে।
এরা প্রত্যেক বছর আমাদের ক্যাম্পাসে ব্রিড করে এবং হচ্ছে এটা দেখতে দেশে এবং বিদেশ থেকে, বিশেষ করে ইউরোপ থেকে অনেক পর্যটক শীতের সময়, গরমের সময়, বিভিন্ন সময় আমাদের ক্যাম্পাসে আসে। আরও দুইটা পাখি হচ্ছে বাংলাদেশের নতুন আবিষ্কার হয়েছিল, মানে বাংলাদেশে প্রথমবারের মতো পাওয়া যায় রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। তার মধ্যে একটা হচ্ছে জাঙ্গল আউলেট, বাংলায় বলে কালীপেঁচা, যেটা প্যারিস রোডে দেখা যায়। আর একটা হচ্ছে ব্রাউন ক্যাপড পিগমি উডপেকার। এটা বাংলাদেশের সব থেকে ছোট কাঠঠোকরা, এটা টেনিস বলের সাইজের একটা কাঠঠোকরা, মানে এত ছোট না দেখলে বিশ্বাস করা মুশকিল। এই কাঠঠোকরাটাও আমাদের ক্যাম্পাসের মতিহার উদ্যান বলে যে জায়গাটা আছে ওই জায়গাটাই পাওয়া যাইতো। এখন পাওয়া যায় না, কারণ এই কাঠঠোকরা হচ্ছে বড় গাছের পাশাপাশি তার হচ্ছে আন্ডার গ্রোথ দরকার হয়, মানে হচ্ছে তরুণ গাছ, যে গাছগুলো এখনো মোটা হয় নাই, এরকম গাছ প্রয়োজন হয়। তো এই গাছগুলা ঝোপঝাড় হিসাবে কেটে ফেলা হয়, যার কারণে তার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, এখন আর দেখা যাচ্ছে না। কিন্তু এই তিনটা বিশেষ পাখি বাংলাদেশের ভিতরে শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই পাওয়া যায়। এছাড়া আমাদের ক্যাম্পাসে অন্তত 10 প্রজাতির ব্যাঙ আছে, অন্তত 22 প্রজাতির সাপ আছে, 100-রও বেশি, প্রায় 130 প্রজাতির পাখি আছে এবং প্রায় 80 প্রজাতির প্রজাপতি দেখা যায়। তো জীববৈচিত্র্যের দিক থেকে বাংলাদেশের অন্যতম সমৃদ্ধ ক্যাম্পাস হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আমরা যদি তাদের আবাসস্থলগুলো রক্ষা করতে পারি, আমার মনে হয় যে এই জীববৈচিত্র্যের ঐশ্বর্য আমরা ধরে রাখতে পারবো। আমাদের জাস্ট একটু সদিচ্ছা প্রয়োজন।
এই যে জীব বৈচিত্র্যের সহাবস্থান নিশ্চিত করতে প্রশাসনের।